তুমি কি আমাকে জামাই ষষ্ঠীতে ডাকবে না?
ভুদার মতো মুখ নিয়ে আবার জামাই ষষ্ঠী খাবে।
गजब बेइज्जती है।
पंडित जी देखो ना मेरी शादी कब होगी।
बालक, तुम्हारी तो दो दो शादियां होंगी।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
पर अब नहीं होंगी।
क्यों महाराज?
क्योंकि बालक, तुमने बचपन में घर घर खेलने में दोनों शादियां कर ली।
नहीं।
इसकी माँ का टूटता तारा।
हे भगवान, मुझे गोरा कर दे।
হ্যালো হাফসার গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনার জন্য উড়াদৌড়া কিছু ফানি ক্লিপস নিয়ে এসেছি যা আপনাকে হাসি থামাতেই পারবেন না। ভিডিও শুরুর আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে দিন। ছোট ভিডিও শুরু করা যাক।
I love you.
तमीज से बात करो।
ओम मंगलम भगवान विष्णु मंगलम पुंडरीकाक्ष मंगलाय तनोहरि स्वाहा। हे देवी, हमर प्रेम स्वीकार करू।
भाई मान ले मुझे कोई लड़की पसंद आ गई।
हाँ मान लिया।
और उसे भी मैं पसंद आ गया।
ना, ये नहीं मान सकती।
गजब बेइज्जती है।
আগুন রে।
क्या नजारा है, क्या माल है यार।
এই হেরে দি কুয়ারে।
এই খবিস মাল্লা জানোয়ার, এটা আমার কো মানুষের কো, এটা গরুর না।
ये फंस गया सीएम।
খবিস আমি ব্যাপারী, আমার কো আগে তোর ভালো লাগবো, লাগবে যে আর ভালো লাগবো তোর।
আচ্ছা ভাই ভুল হইছে ভাই, ভুল তো ভাই মানুষের হয় ভাই, ঠিক আছে না?
আচ্ছা আমার কথা তোর ভালো লাগছে না, আল্লাহ তোর কথা একটা দিয়ে দিই।
ये कैसी चाय बनाई है?
लेकिन ये चाय मैंने थोड़ी ना बनाई है।
तो फिर किसने बनाई?
आपकी साली तन्वी ने।
क्या हुआ जीजू, चाय अच्छी नहीं बनी है क्या?
सात करो।
रुको जरा, सबर करो।
अब तू गया बेटा, अब तू गया।
सारी गलियां मेरी हो गई।
বাবা, আমি ওকে, ও আমাকে, আমরা দুজন দুজনকে ভালোবাসি। আর বিয়ে করলে আমি ওকেই করবো, নাহলে আর অন্য কোনো মেয়েকে বিয়ে করবো না আমি।
তোর কাছে আছেটা কি যে তুই ওকে বিয়ে করবি বলছিস?
কেন, 4টে ফ্ল্যাট আর 10 বিঘা জমি আছে।
আরে বাবু, ওইগুলো এখনো তোর নামে না, ওইগুলো এখন আমার নামেই আছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
रुको जरा, सबर करो।
আমরা হইলো মোহাম্মদপুরের পোলা, আঙ্গ মোবাইল কেউ জীবনে খাই যাত না। আরে কাকা, মোবাইল নিতেছেন বালা কথা, আমরা কিন্তু মোহাম্মদপুরা। আরে ভাতিজা, মোবাইল চালাও, মোবাইল সাবধানে রাখবা না, ধরো। আরে কাকা, মোবাইল তো আমারটা দিলেন, আপনি ডাসিনি চেক করেন। এই লুমের পুত, তোরা মোহাম্মদপুরের জীবনে ভালো দিরা।
বাইগান।
ওই মামা, বিচি কার?
মামা, বিচি হইলো আমার।
মামা, বিচি কত করে ব্যস্ত তো?
মামা, বিচি 10 টাকা পিস করে বেচি।
মামা, 72 লাখ টাকার বিচি তুমি 10 টাকা করে ব্যস্ত তো?
আরে ভাই, আমার বিচি না, তালের বিচি ভাই বেচি 10 টাকা পিস করে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
শীষ বাজালো কে?
এই যে পার্টনার।
ম্যাডাম, আপনার অর্ডার।
আরে সবুজ, তুই এখানে?
আরে শান্তনা, তুই এখানে? আমি তো এই জায়গার ওয়েটার।
কতদিন পরে তোর সাথে দেখা, কেমন আছিস তুই? বস এখানে আমার সাথে।
না রে, বসতে পারবো না, আমার তো কাজ আছে।
আরে রাখ তোর কাজ, কতদিন পরে দেখা হয়েছে, একসাথে বসে গল্প করি, একসাথে বসে খাওয়া দাওয়া করি।
এই সবুজ, একটু শোনো তো।
জি স্যার, বলেন।
ওই ম্যাডাম তোমার কি হয়?
স্যার, ও আমার ছোটবেলার বান্ধবী।
উনি তোমার কি বলতেছে?
তেমন কিছু না স্যার, ওর সাথে বসে খাওয়া দাওয়া করতে কইতাছে।
তো যাও, ওনার সাথে বসে খাওয়া দাওয়া করো, আমার তো কোনো সমস্যা নাই।
না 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 স্যার, আমার কাজ আছে, ওর সাথে বসে খাওয়া দাওয়া করতে পারবো না।
আরে কাজ আমি দেখে নিতেছি, তুমি গিয়ে খাওয়া দাওয়া করো।
আচ্ছা ঠিক আছে স্যার। অনেক কাম ছিল, তাও স্যারে কইছে দেখা খাইতে বইলাম।
তোর স্যার তো অনেক ভালো, আর নয়তো মানুষ কি আর ওইটাতে এরকম সুযোগ দেয়?
প্রচুর ভালো, এই জায়গায় আমি বইয়া খাইলে বিল বেশি হইব, আরে হ্যাঁ লাভ হইব, এর লিগে আমার বইতে কইছে।
আচ্ছা যাই হোক, আমরা খাওয়া দাওয়া করি।
যাই তাইলে, তোর সাথে দেখা করে অনেক ভালো লাগলো।
হ, আমারও ভাল লাগছে, তাহলে যা তুই।
যাই তাইলে।
যাক, আপদটা বিদায় হইছে।
সবুজ, তোমার কি ভাগ্য!
ভাগ্য? আমার ভাগ্য আবার কারে কি করলো?
ভিডিওটি এখানে শেষ করছি।
এই যে এত ভিআইপি একজন মানুষ, তুমি ওইটার হওয়া সত্ত্বেও তোমার লগে বয়া খাওয়াইলো, এটাই তো তোমার ভাগ্য, তোমার ছোটবেলার বন্ধুত্ব মনে রাখছে।
যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।
কার আপনি ভিআইপি লোক কইতাছেন? ওর ভাগ্য আমার লগে বয়া গেছে।
মানে বুঝলাম না।
আপনি যারা ভিআইপি লোক ভাবতেছেন, ওই আসলে রাস্তা ঝাড়ু দেয়। রাস্তা ঝাড়ু দেওয়ার সময় যদি কোনো টাকা কুড়াইয়া পায়, ওই টাকা দিয়ে রেস্টুরেন্টে পুষপাস করে খাওয়া যায়। আমি তো ওর লগে কোনোদিনই বয়া খাইতাম না, হয়তো সুযোগ পাইলে পকেটও মেরা দেয়, খালি আপনার লেগে ওর লগে বয়া খাইছি।